গল্পের নাম ছাতিমতলা। পশ্চিমবঙ্গের এক নির্জন ঘন সবুজ গ্রাম খড়কুটি। শীতের রাত, আকাশে হালকা কুয়াশা আর নৃশংস পাখির ডাক। রাতের ট্রেনটা পেছনে ফেলে স্নেহা নেমেছিল স্টেশনে। স্টেশন নয়, যেন এক শীতল নীরবতা ঘেরা ভূতের বাড়ি। গ্রামের নাম খড়কুটি। বহু বছর পর সে এসেছে তার দাদুর পুরনো বাড়িতে। স্নেহা আধুনিক যুগের মেয়ে, কিন্তু তার হাতে নেই মোবাইল, নেই টর্চ, কেবল একটা লণ্ঠন। গ্রামটা এমনই, এখানে আধুনিকতার গন্ধ মেলেনি এখনো। ইলেকট্রিক লাইনও গা ছুঁয়ে যায় না। রাস্তাটা একটানা সোজা, তবে দুপাশে ঝোপঝাড়, ঘন ছায়া আর মাঝে মাঝে শোনা যায় শেয়ালের ডাক। হাঁটতে হাঁটতে সে পৌঁছায় একটা জায়গায়, ছাতিমতলা। পুরনো দিনের ছাতিম গাছের ছায়ায় ঘেরা একটা শ্মশানঘাট। গাছগুলো যেন চোখ রাঙিয়ে তাকিয়ে আছে তার দিকে। হঠাৎ মনের মধ্যে দাদুর সেই পুরনো কথাটা ঘুরে গেল, ওই দিক দিয়ে রাতে যাস না স্নেহা, ছাতিমতলার নিচে কেউ ঘুমিয়ে থাকে, জেগে গেলে ছাড়ে না। সে হেসে উড়িয়ে দিতে চায়, কিন্তু আশেপাশের নিস্তব্ধতা যেন কিছু বলছে। কান পাতলে শোনা যায়, বাতাসও থেমে গেছে। চলতে চলতে হঠাৎ পায়ের নিচে খচ করে কি একটা ভেঙে যায়, সিঁদুরে ভরা একটা পুরনো মাটির পাত্র। সঙ্গে সঙ্গে হাওয়ার গতি পাল্টে যায়, পাতা নাড়ায় না, বরং গাছটা নিজে যেন কেঁপে ওঠে। ছাতিমতলার চারপাশে যেন দম বন্ধ হয়ে আসে। বাতাস ঠান্ডা নয়, বরং ভারী, যেন কেউ পেছনে নিঃশ্বাস ফেলছে। একটা শিসের মতো শব্দ কানে আসে, ধীরে ধীরে ফিসফাস, আর ছায়ার মতো একটা জিনিস রাস্তার ধারে নড়ছে। স্নেহা পিছন ফিরে চিৎকার করে উঠতে চায়, কিন্তু মুখ বন্ধ, পা যেন শক্ত কিছুতে আটকে গেছে। তখনই কোথাও থেকে একটা কণ্ঠস্বর খুব ধীর বিষাক্ত সুরে,
তুই ভাঙলি আমার ঘর, এবার তোর ঘর আমি ভাঙবো।
ছাতিম গাছের নিচে হঠাৎ সাদা পোশাক পরা একটা অবয়ব, মুখটা গলে যাওয়া, চোখের জায়গায় খালি গর্ত, আর ঠোঁট নেই, তবু সেই দৃষ্টি জ্বলে উঠেছে। স্নেহা দৌড়াতে চায়, পা চলছে না। আকাশ কালো হয়ে এসেছে, যেন কুয়াশা আর আঁধার একজোট হয়ে তাকে গ্রাস করতে চলেছে। সে একবার চিৎকার দেয়, আওয়াজ হয় না, গলা যেন কেউ চেপে ধরেছে। ঠিক তখনই দূরে আলো, লণ্ঠনের আলো। ওই দেখুন, ওই দিকে। অনেকগুলো গলার আওয়াজ একসাথে আসে। একদল লোক ছুটে আসছে, লাঠি, মশাল, ধূপ আর ধুনি নিয়ে। সামনে একজন গ্রাম্য পুরোহিত, তিনি মন্ত্র পড়তে শুরু করেন। চারিদিকে ধোঁয়া ছড়িয়ে পড়ে, গাছের ডালপালা কাঁপতে থাকে। পুরোহিত চিৎকার করে বলেন, ওইটা ফের জেগে উঠেছে, মেয়েটাকে বাঁচাও। স্নেহাকে একজন তুলে নেয় কাঁধে, আর বাকি লোকেরা সেই ছায়াটিকে ঘিরে রাখে। কেউ গোমূত্র ছুটছে, কেউ শঙ্খ বাজাচ্ছে, কেউ বেলপাতা ছিটিয়ে দিচ্ছে। মাটিতে কাঁপন শুরু হয়। সেই ছায়া ধীরে ধীরে হাওয়ার মতো গলে যায় একটা বিকট চিৎকারের মধ্যে। নিস্তব্ধতা ফিরে আসে। ভোর। স্নেহা গ্রাম্য মন্দিরের বারান্দায়। ঢপ ঢপ করছে তার বুক, চোখ কাঁপছে। বৃদ্ধ লোকটা ধীরে ধীরে এসে বসে তার পাশে। বৃদ্ধ বললেন, এই গাছের নিচে এক বিধবা নারীকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল। তন্ত্র সাধনার নামে তারই আত্মা আটকে আছে এখানে। কেউ তার শান্তি নষ্ট করলেই সে ফিরে আসে। স্নেহার ঠোঁট কাঁপছে। সে ধীরে বলে, আমি জানতাম না। বৃদ্ধ বললেন, এবার জানলে? এখন বিশ্রাম নাও, আর কোনো দিন একা ছাতিমতলা দিয়ে যেও না, বিশেষ করে রাতে না। গ্রামের পুরনো কাহিনীগুলো নিছক গল্প নয়, কিছু কিছু সত্যি। মাটির গন্ধে লুকিয়ে থাকে ভয়।